সিম্পল বেসিক একটা জিনিস কিন্তু ভিন্নভাবে রান্না করলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আমি এভাবে আজকে ডালটা রান্না করবো, একদিন খেয়ে দেখবেন ইনশাল্লাহ ভালো লাগবে। তো প্রথমেই কিন্তু এখানে আমি আলু কুচি করে নিয়েছি, তারপর এখানে আমি পেঁয়াজ, অনেকগুলো পেঁয়াজ নিয়েছি, আলু, তারপর নিয়েছি কাঁচামরিচ, তারপরে দিয়েছি আদা রসুন বাটা, তারপরে দিয়েছি মরিচ হলুদের গুঁড়ো, তারপর দিয়েছি একটু জিরা বাটা, আর দিয়েছি লবণ, আর দিয়েছি সরিষার তেল। আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিনের তেল দিতে পারেন, যেহেতু আমি সরিষার তেল খাই তাই আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এই সব কিছু দিয়ে ভালো করে আমি এটা হাতের সাহায্যে মেখে নিব। আর ডাল রান্নার ক্ষেত্রে কিন্তু ডালটা যদি আপনি রান্না করার আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু ডালটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই জন্য কিন্তু ডালটা আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখছি, সব কিছু মেখে তারপর কিছুক্ষণ রেখে দিব। সিম্পল বেসিক একটা জিনিস কিন্তু ভিন্নভাবে রান্না করলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আমি এভাবে আজকে ডালটা রান্না করবো, একদিন খেয়ে দেখবেন ইনশাল্লাহ ভালো লাগবে। তো প্রথমেই কিন্তু এখানে আমি আলু কুচি করে নিয়েছি, তারপর এখানে আমি পেঁয়াজ, অনেকগুলো পেঁয়াজ নিয়েছি, আলু, তারপর নিয়েছি কাঁচামরিচ, তারপরে দিয়েছি আদা রসুন বাটা, তারপরে দিয়েছি মরিচ হলুদের গুঁড়ো, তারপর দিয়েছি একটু জিরা বাটা, আর দিয়েছি লবণ, আর দিয়েছি সরিষার তেল। আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিনের তেল দিতে পারেন, যেহেতু আমি সরিষার তেল খাই তাই আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এই সব কিছু দিয়ে ভালো করে আমি এটা হাতের সাহায্যে মেখে নিব। আর ডাল রান্নার ক্ষেত্রে কিন্তু ডালটা যদি আপনি রান্না করার আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু ডালটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই জন্য কিন্তু ডালটা আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখছি, সব কিছু মেখে তারপর কিছুক্ষণ রেখে দিব।